কিয়ামতের সেই ভয়ঙ্কর পরিস্থিতির বর্ণনা আল্লাহ এই সূরার ভেতরে দিচ্ছেন। বলেছিলাম কিয়ামত হবে দুই পর্বে। প্রথম পর্বে কি কি ঘটবে আল্লাহ প্রথম তিনটা আয়াতে বললেন, ইদাস সামাউন ফাতারাত, যখন আসমান দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকাগুলো খসে খসে পড়ে যাবে, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আর যখন সাগরের অভ্যন্তর ফেটে গিয়ে সাগরের মধ্যে আগুন ধরে যাবে, গোটা দুনিয়া এইভাবে শেষ হয়ে যাবে, আসমান জমিন লন্ড ভন্ড চূর্ণ বিচূর্ণ মেসাকার হয়ে যাবে, কিছুই থাকবে না। এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, এত সুন্দর গাছপালা, নদ নদী, খাল বিল, পাহাড়, সমুদ্র, কিছুই থাকবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে। কেবলমাত্র একজন থাকবেন, তিনি কে? এজন্য আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবকিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, কেবলমাত্র যিনি থাকবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে ডেকে বলবেন, হে ইসরাফিল, তুমি আবার দ্বিতীয়বার তোমার সিংহায় ফুৎকার বাজিয়ে তোমার দায়িত্ব শেষ করো। ইসরাফিল আলাইহিস সালাম এবার দ্বিতীয়বারের মতো সিংহায় ফুৎকার মারবেন। কিয়ামতের দ্বিতীয় পর্ব আরম্ভ হবে। তিনি যখন দ্বিতীয়বার ফুৎকার মারবেন, দ্বিতীয় পর্ব কিভাবে শুরু হবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা জুমারে বলেছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। অতঃপর সিংহায় যখন আবার ফুৎকার দেওয়া হবে, মানুষ কবর থেকে দাঁড়িয়ে যাবে, হাসরের ময়দানের দিকে যাবে। আল্লাহ সূরা ইনফিতারের 4 নম্বর আয়াতে জন্য বলেছেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত, আর যখন কবরকে খুলে দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে দ্বিতীয়বার ফুৎকার মারবেন, এই রাউতগাঁও এলাকায় যে গোরস্থান আছে, সারা পৃথিবীর কবরস্থানের উপরের মাটি সরে যাবে, ঠাস ঠাস করে কবরের মাটি সরে যাবে, কবরগুলো খুলে যাবে, মানুষ কবর থেকে সেদিন উঠতে থাকবে। আমি আপনি সবাই উঠবো। কি করে আপনারা উঠবেন শোনেন, এখন তো শীতের দিন হওয়ায় কত ভারী ভারী সোয়েটার পরে এসেছেন, ব্লেজার পরে এসেছেন, সুতার তৈরি কাপড় পরিধান করে এসেছেন, কিন্তু কিয়ামতের দ্বিতীয় পর্বে দ্বিতীয়বার সিংহায় ফুৎকারের পরে সবাই যখন কবর থেকে উঠবে, কোন পরিস্থিতিতে উঠবে? আল্লাহর নবী বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গারলা। সেদিন মানুষ খালি গায়ে উলঙ্গ অবস্থায়, কোনো কাপড় চোপড় থাকবে না, নগ্ন পদে খালি পায়ে খতনাবিহীন অবস্থায় উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে বললেন, ওগো আল্লাহর নবী, যদি মানুষ উলঙ্গ হয়ে হাসরের ময়দানে যায়, কবর থেকে যদি মানুষ খালি গায়ে উঠে হাসরের ময়দানে গিয়ে জমায়েত হয়, সেদিন কি আমার শরম লাগবে না? সেদিন কি আমার লজ্জা লাগবে না? আল্লাহর নবী তখন বললেন, আয়েশা গো শোনো, সেই দিনটার পরিস্থিতি এত জটিল হবে, আকাশের ওই সূর্য যা 15 কোটি কিলোমিটার দূরে, সেই দিন মানুষের মাথার একেবারে নিকটে চলে আসবে। গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে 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 বেয়ে বেয়ে পড়তে থাকবে, জমিন তামায় পরিণত হয়ে যাবে। পিপাসার যন্ত্রণায় কাতর হয়ে মানুষের মুখের ভেতর থেকে জিহবাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। গুনাহগারেরা তাদের গুনার পরিমাণ অনুযায়ী ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। কঠিন সেই পরিস্থিতিতে কবর থেকে উঠে মানুষ নফসি নফসি জিকির করে আল্লাহর হিসাব থেকে বাঁচার জন্য। আল্লাহর ভয়ে সেদিন যে মাথাটা নিচের দিকে দিয়ে পেরেশান হবে, আল্লাহর ভয়ে মাথা তোলার সাহস কেউ করতে পারবে না। আল্লাহু আকবার! কি বিভৎস পরিস্থিতি! কিয়ামতের দ্বিতীয় পর্ব যখন আরম্ভ হবে, কবর থেকে উঠে উঠে মানুষ হাসরের ময়দানে যেতে থাকবে। হাসরের ময়দানে যখন মানুষ দাঁড়িয়ে যাবে, আল্লাহ আবার সবার হাতে হাতে এক একটা আমলনামা ধরায় দিবেন। পৃথিবীতে আপনি যা করেছেন সব হিসাব নেওয়া হবে, সবকিছু সামনে দেখবেন রেকর্ড হয়ে আছে। এজন্য আল্লাহ পরের আয়াতে বলেছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষের জীবনের আগের পরের সব জিনিস তাকে জানিয়ে দেওয়া হবে। জন্ম হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত পৃথিবীতে যত সুকর্ম করেছেন, যত কুকর্ম করেছেন, সব কিছু আপনার সামনে দিয়ে দেওয়া হবে। প্রথম 5 আয়াতে আল্লাহ তাআলা কিয়ামতের দুই পর্বের বর্ণনা দিলেন। প্রথম পর্বে দুনিয়া সহ গোটা বিশ্বজগৎ ধ্বংস হবে। দ্বিতীয় পর্বে মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানে দাঁড়াবে। কথাগুলো বুঝে থাকলে বলেন তো দেখি, আমরা এসেছিলাম আল্লাহর কাছ থেকে, ফিরে যাব আবার কার কাছে? আসতে বলবেন না, জোরে বলেন কার কাছে? প্রথম 5 আয়াতে আল্লাহ কিয়ামতের বর্ণনা দিয়ে আপনাদের সবাইকে এবার আল্লাহ প্রশ্ন করছেন, বান্দারে তুমি যেহেতু আমার সামনে একদিন হাজির হবে, আমার সামনে দাঁড়াবে, তো তোমার কাছে আমার জিজ্ঞাসা হলো, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে গাফেল করে ফেললো?
কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল? আমি তোমাকে বানালাম, সৃষ্টি করলাম, আমার কাছে তুমি আবার ফিরে আসবে। একদিন আমার সামনে দাঁড়িয়ে তোমাকে বিচারের সম্মুখীন হতেই হবে। তাহলে বলো, এই দুনিয়াতে তুমি কার ধোকায় পড়ে আমার সাথে নাফরমানি করো, অথচ আমি তোমার এমন রব। আল্লাহ পরিচয় দিলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। কি করে আমার সাথে নাফরমানি করো, কি করে আল্লাহর সাথে নাফরমানি করেন? তিনি আপনাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, সুঠাম এবং সুসামঞ্জস্যপূর্ণ করেছেন, যেমনটা চেয়েছেন তেমনটা আকৃতি দিয়েছেন। আজকে আজান হয়, আপনি নামাজে যান না, আল্লাহর আইন মানেন না, আল্লাহর সাথে নাফরমানি করেন, মোবাইল ফোন দিয়ে জিনা ব্যভিচারের সাগরে ডুব দিয়ে আছেন, সারাটা দিন আল্লাহর সাথে কেমনে নাফরমানি করেন? সে আল্লাহ বলছেন, বান্দারে তুই কেমনে আমার সাথে নাফরমানি করিস, অথচ একেবারে 0 কেজি থেকে আজকে 60-70 কেজি তোকে আমি আল্লাহ বানিয়েছি। তুই কি জানিস না একটা সময় তুই কিছুই ছিলি না? সূরা ইনসানের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও মানুষ, চিন্তা করো, তোমার জীবনে কি এমন একটি সময় যায়নি যখন তুমি উল্লেখ করার মতো কিছুই ছিলে না? তোমার জন্মের একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন পরে তোমার মা বাপ তোমার নাম রেখেছে, অথচ তোমার এক সময় নামও ছিল না, ঠিকানা ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না, কিছুই তুমি ছিলে না। তুমি ছিলে অস্তিত্বহীন, তুমি ছিলে প্রাণহীন। কিভাবে আমি আল্লাহ তোমাকে বানালাম? বান্দা শোনো, আজ তুমি আমার সাথে নাফরমানি করো, অথচ আমি তোমাকে কেমনে বানালাম শোনো, তুমি তো কিছুই ছিলে না। আল্লাহ তাআলা আবার বলছেন সূরা মুমিনুনের 23 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাক, সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত থেকে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। অবশ্যই আমি তোমাদেরকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি।
পুরুষের স্পাম আর মহিলাদের ওভাম, এই দুটোকে একত্রিত করে এক ফোঁটা নাপাক পানিকে তোমার মায়ের জরায়ুর ভেতরে সুরক্ষিত জায়গায় আমি রেখেছি। তুমি এত বড়াই করে, এত অহংকার করো, তাকাব্বুরে ভরা তোমার জীবন, অথচ এমন এক ফুটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমাকে বানানো আরম্ভ করেছি, যেই নাপাক পানি বের হয়ে গেলে মানুষের উপর গোসল ফরজ হয়ে যায়। আল্লাহ বলছেন তুমি কতটা দুর্বল শোনো, খুলিকাল ইনসানু দাইফা, মানুষকে বড় দুর্বল করে বানানো হয়েছে। আল্লাহ তাআলা বলছেন মাত্র এক ফুটা নাপাক পানি তোমার মায়ের জরায়ুর ভেতরে আমি সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। তোমাকে আমি দেখো 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস তোমার মায়ের পেটের ভেতরে কিভাবে আমি আল্লাহ তোমাকে বানালাম। এখন তো আল্ট্রাসাউন্ড আছে, মায়ের পেটে বাচ্চার বয়স যখন 1.5 মাস 2 মাস হয় কত গ্রাম ওজন এটা জানা যায়, 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম। আবি একটা মিসকিনরা বুঝবে না, বিবাহিতরা এটা ভালো জানে। বউকে নিয়ে যখন চেক আপে যায় দেখা যায় তখন ডাক্তার বলে আপনার বাচ্চার হার্টবিট এত, ওজন এখন 300 গ্রাম, 400 গ্রাম। এখন যে আপনার 60 কেজি 70 কেজি 60 কেজি 70 কেজি ছিলেন না, আল্লাহ বলছেন বান্দা তুই আমার সাথে কেমনে নাফরমানি করিস বল, তুই তো মাত্র এক ফুটা স্পাম ছিলে, এক ফুটা শুক্রাণু ছিলে, কেমনে তোরে বানালাম শোন। ওই এক ফোঁটা শুক্রাণুকে তোর মায়ের জরায়ুর ভেতরে আমি সুরক্ষিত জায়গায় রাখলাম, এরপরে সেটাকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তে পরিণত করলাম, এরপরে সেই জমাট বাঁধা রক্তকে আমি গোশতের পিণ্ড বানালাম, অতঃপর সেই গোশত পিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম, তারপরে সেই হাড্ডির উপরে গোশতের পোশাক পরালাম। তখনও পর্যন্ত তোর চোখ, নাক, ঠোঁট, কান, হাত, পা কিছুই ছিল না, এক টুকরা মাংস আর হাড্ডি তুই ছিলি। এরপরে আমি আল্লাহ আমার পছন্দ মতো ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তোর নাক তোর মার মতো না বাপের মতো, তোর চোখ তোর মা না তোর বাপের মতো, তোর ফেস কাটিং তোর দাদা না নানার মতো হবে, আমি আল্লাহ যেরকম চেয়েছি এই রকম একটা ফেস কাটিং দিয়ে চক্ষু, নাক, কান, ঠোঁট, হাত, পা সবকিছু দিয়ে তোর মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ তোকে সুন্দর করে বানিয়েছি। তখনও তোর ওজন কিন্তু বেশি না, দিন যায় তোর ওজন বাড়ে, 1.5 মাস 2 মাস তোর ওজন না, 100 গ্রাম 150 গ্রাম, মাসের পর মাস যায়, 10 মাস পর্যন্ত তোর মায়ের পেটের ভেতরে। এখন তো মোবাইল ফোনে অ্যাপস বের হয়েছে, সুরক্ষা অ্যাপস, এইটা ওইটা নানান অ্যাপস, মহিলারা এগুলো প্রেগন্যান্সিতে ব্যবহার করে। 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম, 700 গ্রাম, 900 গ্রাম, 1000, 1500, 2000, এইরকম করে তোমার ওজন বাড়তে বাড়তে তোমাকে তোমার মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ কতদিন রাখলাম শোনো। আল্লাহ সূরা হজের মধ্যে বলেছেন ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তোমার মায়ের পেটের ভেতরে রাখলাম। এরপরে আমি আল্লাহ কি করলাম শোনো, সুম্মা নুখরিজুকুম তিফলা। তারপরে 2.5, 3, 3.5, 4, 5 কেজি ওজনের ছোট্ট একটা বাচ্চার সাইজে তোমার মায়ের পেটের ভেতর থেকে বের করে এই দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন কে? বুঝছেন নি কই থেকে কিলা আইছে? কোনটাও আসনা না একশো। এখন কত? বাপ রে বাপ, হ্যাঁ, 55, 60, 70, 80 কেজি, কি জাত ফেট, 90 কেজি। হাই বাপ রে বাপ, আসরানি আপনারা, হায় রে হায়, আসি আয় কেলা হোক আছে। আল্লাহ কত সুন্দর বুঝাইরা, আমি যে তোরে বানাইলাম, তোর নাম নাই, ঠিকানা নাই, কোনটা নাই, তুই তো কোনটাও আসতে না। তখন তো আলট্রাসাউন্ড দেখা যায় না বাচ্চার পরিস্থিতি কিলা। আল্লাহ কইরা, ও যে এক ফুটা না পাক পানি থাকি বান্দা, আমি তোমারে মায়া করি বানাইছি, বানাইয়া বানাইয়া তোমারে তোমার মার পেটের ভিতর থেকে বাইর করছে, বাইর করিয়া এর বাদে দেখো, হায় রে হায়, তোমারে খেউ খাওয়াইবার খেউ নাই। তুমি যখন আইসো দুনিয়া, তোমার তো ভাষাও নাই, আব্বা খাইতাম আম্মা খাইতাম হইতেও পারো না। আমি আল্লাহ কিতা করছি, তুমি দুনিয়ায় তাওয়ার আরো আগে তোমার মার বুকর মাঝে আমি আল্লাহ তোমার লাগি খানা বানায় রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহর কত রহমত, ছোট্ট একটা বাচ্চা, সে যদি দুধ পান আরম্ভ করে, আর যদি গ্লাস থাকি জেলা পানি বাড়য়, ওলান যদি দুধ সে খাওয়া আরম্ভ করে, তাইলে তার গলাত আটকে যেতে পারে অথবা তার সমস্যা হইতে পারে। বর্তমান চিকিৎসা বিজ্ঞানী হলে হইরা আল্লাহ কি আল্লাহ মার স্তনের মাঝে মোট 32টা ছোট ছোট ছিদ্র বানাইছেন। সুবহানাল্লাহ। এত খুব আরাম করি বাচ্চা দুধ পান করতে পারে। আল্লাহ কইরা এইভাবে তোরে আমি দুধ পান করাইলাম, তোর দাঁত লাগবো, তুই তো অ্যাপ্লিকেশন দিছত না, বরাবর আল্লাহ আমারে দাঁত দেও, মাছ মাংস খাইতাম, যখন টাইম হয়েছে আমি দিছি তোমারে, না চাইতে দিছি, এভাবে তুমি বড় হইছো, তুমি বালেক পর্যন্ত আমি ফেরেশতারে না করছি কোনটা লিখো না। এরপরে বালেক হওয়ার বাদে তোমার লাগে আমার বিধান কার্যকর করে দিছি। ও বান্দা, তোমারে আমি মায়া করি বানাইলাম, তোমারে খাওয়াইলাম, আমার দেওয়া অক্সিজেন, আমার দেওয়া নিয়ামত তুমি ভোগ করলাই, আমার ইবাদত করো না, নামাজ নাই, ইবাদত বন্দেগি নাই, হারাম পথে খামায়, আর যত অন্যায় অপরাধ আছে সবটা করেন। আল্লাহ জিকাইরা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তুমি আমারে হও, কোন জিনিস তোমারে ধোঁকা দিয়া আমার ইবাদতটাকে তোমারে দূরে রাখলো? তুমি এখানে আমার নাফরমানি করো, যুবক মানুষ তুমি, আমি আল্লাহ নিষেধ করছি বিবাহ বহির্ভূত হারাম রিলেশন হইল না, তুমি ও বাড়ি হো বাড়ির ফুরিন্তরে ফোনে সাতাও, তুমি মোবাইল আতো লইলেও অশ্লীল ভিডিও দেখো, তুমি মোবাইল আতো লইলেও তোমার চরিত্র বিধ্বংসী সব কাজ তুমি করো, চকুর জিনা আরম্ভ করো। আজ বেশিরভাগ যুবক পয়েন্ট নষ্ট হয়ে যারা মোবাইলের অপব্যবহার কইরা কইরা রাত 3টা 4টা পর্যন্ত তারা মোবাইলও তাহাজ্জুদ করে।
3টা 4টা পর্যন্ত হজাগ থাকে, ফজরের নমাজ পড়ে না, ঘুম তাকি উঠে 11টা 12টার সময় সকালে নাস্তা করে না। যারা সকালে নাস্তা করে না, ইতার ফেট হইল গ্যাসের কারখানা, ইতার হেড অফিসও ঠিক থাকে না, আর সমাজ নষ্ট করেন যেন বইন ইনো বুঝা তো কিতা হয়। আপনারা আশিবার লাগে হয়েছে না কিতা? বাস্তব কথা এগুলা। যার গুমর অভ্যাস ঠিক নাই, তার খাদ্যাভ্যাস ঠিক নাই, এর জীবন উল্টা পাল্টা। আর তোমরা যে আসরাই জোয়ান ফাইন, তোমরা দেখলে তোমার মায়া লাগে। তোমার তান গালর দুই পাশ ইনো তাকতো আছিল গুস্ত, ই গুস ইকসান গিয়ে হামাই গেছে আড্ডির সিফার ভিতরে, আর আটবো এমন লাগান লাগেও হে ফরিজার। বুড়া মানুষের এখে এনার্জি আছে, তার নাই। দেখবা এখকুর গাল কিলা হামাইছে, শক্তি নাই, এনার্জি নাই। তার এনার্জি থাকতো কিলা, তার যৌবন তো নষ্ট ওর সিফায় সাফায়, মোবাইল দিয়ে তার যৌবন শেষ, এরপরও আসে, লজ্জা শরম নাই। রাতের বেলা আপনি মোবাইল হাতে নিয়ে দরজা বন্ধ করে দিয়ে কি করেন আপনার বাবা জানে না, মা জানে না। আপনি যে পর্নোগ্রাফিতে আসক্ত, আজ যুব সমাজ পর্নোগ্রাফিতে এডিক্টেড হয়েছে। গুগল শরীফে গিয়ে পর্নো সাইট তালাশ করে, ইউটিউবে গিয়ে নাটক সিনেমা দেখে, কানের মধ্যে এয়ারপড হেডফোন লাগিয়ে তারপরে শোনে, কেউ জানে না সে কি শুনে, কেউ জানে না সে কি দেখে। ও আমার যুবক ভাইয়েরা, কেউ যেটা জানেন না, কেউ যেটা দেখে না, সেটা দেখেন কে? সেটা জানেন কে? আপনার অন্ধকার রুমের ভেতরে সারা রাত আপনি কি করেন কেউ না জানলেও যিনি জানেন তিনি কে? সেই আল্লাহর কোনো ভয় আপনার অন্তরে নেই। আল্লাহ আপনাকে বলছেন, আমি তোমাকে এত সুন্দর করে বানালাম, আমার দেওয়া নেয়ামত তোমাকে ভোগ করালাম, তুমি নামাজ আদায় করো না, তুমি আমার হুকুম মানো না। এই যে নামাজ, নামাজের কথা আমি সব জায়গায় বলি, আরে আমাদের নামাজের কোনো খবর নাই। আল্লাহ নবীর সময় মসজিদ ছিল কাঁচা, উপরের ছাদ ছিল খেজুর পাতার ছাউনি, নিচে কোনো দামি টাইলস, দামি কোনো কার্পেট ছিল না। মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। আমাদের মসজিদ এখন হয়েছে পাকা, কিন্তু মুসল্লির অভাবে আমাদের মসজিদ থাকে ফাঁকা। পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবরই নাই। আমাদের সবচাইতে বড় দুশ্মন, তার নাম হলো ইবলিস, তার নাম শয়তান। এই শয়তানকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন কি না দেওয়ার কারণে। মাত মকুদি বারণ নানি কিতা দিছে না কয়টা মাত্র? ডেইলি আমরা লাগি আল্লাহ নমাজ দিছেন ওয়াক্ত, দেখি হিসাব করে হোক আছেন, পাঁচ ওয়াক্ত নমাজ, খালি ফরজ নমাজ কত রেখাত? 17 রেখা। এই প্রতি রেখা তো সাজদা আছে দুইটা, গুণ করুকা 17 দুই গুণে ইবলিস হে একটা সেজদা না দিয়া জান্নাত থেকে আউট। আল্লাহ এখন গেট আউট ফ্রম here, এখান থেকে বাইরো, get out from the paradise, জান্নাত থেকে বারো। হে একটা না দিয়া জান্নাত থেকে বারোই গেছে, আল্লাহ তারে বারো করে দিলে। আমরা প্রতিদিন 34টা না দিয়া জান্নাতে যাওয়ার লাগি রেডি, বোঝা যায় জান্নাত আমার মামুর বাড়ি। ইবলিস জান্নাত থেকে বাইরে হওয়ার বোধে আল্লাহর লগে প্রতিজ্ঞা করছে, আল্লাহ আদম রে সেজদা দিছে না দেখিয়া তুমি আমারে জান্নাত থেকে বার করে দিলাইছো। আদম আর আদমর ফুয়া ফুরিন বংশধর কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আইব, ইতারে সেজদাটাকে দূরে রাখা, ইবাদতটাকে দূরে রাখা হইব আমার ভিশন, আমার মিশন। এই ভিশন আর মিশন বাস্তবায়নের লাগি ইবলিস বই রইছে না কাম করে। হাদিস শরীফ আইছে, ইবলিস শয়তান কোন সময় আসে আর কোন সময় খান্দে, শুনানি আপনারা? আল্লাহ রসুলে হইরা যখন কোনো মানুষে আল্লাহরে সিজদা দিলায়, ইয়াতাজালা শাইতানু ফায়াবকি, শয়তান ই ব্যক্তির কাছ থেকে দূরই গিয়া দেখে আর খান্দে, দেখে আর খান্দে। তাইলে আমরা যখন নামাজও গিয়ে আল্লাহরে সেজদা দেই, ইবলিসে কিতা করে? মাতুন না কেন? আর আমরা নামাজও না গেলে ইবলিসে আসে। তে বুঝলে দেখি বালা করে জবাব দেউকা চাইন, বেটা মানুষের লাখান কইবা, বেটিন তোর লাখান যেন গলার আওয়াজ না হয়। দুর্বল মুসলমান আমি দেখতাম পারি না। আমরা নমাজও গেলে ইবলিসে আসে না খান্দে? আরো জোরে হোকা। আর নমাজও না গেলে okay, now take your decision, আপনার সিদ্ধান্ত লুকা। পাঁচ ওয়াক্ত নমাজের টাইমে আপনি ইবলিসে আসাইবা না খান্দাইবা? আর যারা কোনটা মাত্রা না, তারা ইবলিসের কাছ থেকে খেলাফতি লইয়া বই রইছে। সবে মাথা লাগবো। নমাজের টাইমে ইবলিসরে আসাইব না খান্দাইব? খান্দাইতে হইলে কিতা করা লাগবো? আপনার নমাজ কুয়াই? আমার জাতীয় কবি খুব সুন্দর জবাব দিছ। আহ, এত চমৎকার কবিতা পৃথিবীর কোন কবি লেখতে পারছেন কিনা আমি জানি না। কিভাবে আমাদের সমাজের মানুষের নামাজ কাজা হয় তিনি বলছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লা উড়ে নিশান। আল্লাহু আকবার। এত সুন্দর কবিতা পৃথিবীর কোন কবি লিখতে পেরেছে বলে আমার মনে হয় না। কিভাবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যায় আবার শোনেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জুহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আপনার ফজরের নামাজ যায় কিনা ঘুমাইতে ঘুমাইতে শরীর ফুলাইলা একবারে, ও যে নামাজ ছাড়ি দিলা আপনি, জোহরের আগ পর্যন্ত বাচ্চা থাকবা গ্যারেন্টি আসেনি?
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আমি জোয়ান, আমি অঙ্ক মরতাম নাই। Keep in your mind, there is no serial of death. মৃত্যুর কোনো সিরিয়াল, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় দাদা, বাবা, ছেলে, নাতি সিরিয়াল মেনটেন হয়, যাওয়ার সময় সিরিয়াল ব্রেক হয়। মাঝে মাঝে দেখা যায় দাদা জীবিত, নাতির লাশ দাদা কবরে নামায়, বাবা জীবিত, ছেলে মারা গিয়েছে, মাঝে মাঝে আমরা কুলাউড়ায় দেখি ছেলের লাশ বাবা কবরে নামায়। মাতুকা আছে নীলা। আমার গাঁর এক ফুয়া 17 বছর বয়স, হিন্দুরকু মরে গেছে, মারা গেছে। সুস্থ ছেলে হঠাৎ করে মারা গেছে। ও আমার যুবক ভাই হল, শয়তানে এমন ফান্দ ফালাইছে আপনারা, তুই নামাজও যাইস না, বইর তুই বাঁচবে বহুত দিন, বুড়া ওইস চুলদারি ফাঁকক, এর বাদে নমাজ পড়িস। আমি তো প্রায় সময় কই আমরা বুড়ো ওই মুখিনার সন্দেহ আছে। আমার চাচা হলে যা খাওয়ার খাইছেন সকল বালা বালা খাওয়া, অঙ্কু সপ্তাহ বেজাল আর বেজাল, ফরমালিন আর ফরমালিন। অঙ্কু এখন আমরা যে যুগ বসবাস করি, এই খাবার দাবারের মাঝে বেজাল ঢুকে যাওয়ায় এখন যে জেন জি বেশি দিন বাঁচতে নাই, বাদেরটা যে আর আলফা জেনারেশন আরো কম বয়স মরবাইতা, কারণ দিন যত যার খালি বেজালাইয়া আমার, ঠিক আছে নি কথা? বেজালাইয়া আমার। আমরা বাপসা তাইতে গফ করছেন যে আমরা যে তা মাছ খাইছি, ইতা মাছ তোমরা খাইতাই কিতা চৌকেও দেখছো না। আও তো আমার চাচাই কইরা আসলেই তো তা। ওই যে আমরা এখন ফলমূল যেটা খাই, আর আমরা আসলে বেজাল খাইতে খাইতে এমন হয়ে গেছে, অঙ্কু বেজাল না খাইলে আমরা বাঁচি না, কিচ্ছাটা মনে হয়ে গেছে কইতাম নি। আমরা অনেক সময় পার্মানেন্ট দোকান থাকি বাজার করে না নিয়ে, অনেকে দোকান ও দোকান থাকি আনি বাজার। তো এক লোক বহুত দিন ধরে এক দোকান থাকি বাজার আনে, দোকানদারে ভাবলো হায় রে হায়, ই ভাই আমার কাছ থেকে প্রতিদিন বাজার নেন, তে আমার পার্মানেন্ট হয়ে গেছেন যেহেতু কাস্টমার, টাইম দেওয়ার কোনটা আমি বেজাল দিতাম না, সব এক নম্বর জিনিস দিব। বিচারা গেছেন বাজার করতা, এই দিন তাই সব এক নম্বর দিয়া দিলাইছেন। বাদর দিন এক হইরা, ও ভাই সাহেব তোমার কাছ থেকে বা বাজার করি প্রতিদিন কোনো ঝামেলা হয় না, খালকে কিতা দিলাই খাইয়া ফেটো অসুখ হয়ে গেছে। বিচারা বাদে হইরা হায় রে হায়, মানুষের ভাই এমনি হয়নি, কুত্তার ফেটো গিয়েও জমায় না, কুত্তার ফেটো দিলা গিয়েও জমায় না, তুমি তাই বাদ খাইতে খাইতে ফেটরে এমন বাদ বানাইছো, ওকে বালা জিনিস খাইলে আর জমায়। এটা একটা উপমা দিলাম আর কি, যে আসলে আমরা বাদ খাইতে খাইতে ফসা জিনিস খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে যে এখন ফসা না খাইলে বাঁচি না আমরা।
আমার যুবক ভাই হলরে ফাও ধরিয়া কয়ে যেলাম, ভাই হল নমাজ ছাইর না, কারণ নমাজ হইল ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল, সবচেয়ে বড় আমল হইল নমাজ। আল্লাহ রসুলের হাদিস খান কইলাম, অত ওয়াজ লাগে না রে ভাই, বুঝলে তুরা কথাইও বোঝা যায়। ও যে হাদিস খান কইলাম, হাদিস খান করলাম যে আমরা নমাজও গেলে শয়তানে খান্দে আর না গেলে শয়তানে আসে। এখন আপনারা বুঝা হোক আছেন, আমরা কি শয়তানরে আসাইমু, শয়তানরে খুশি করমু? তে শয়তানরে আমরা খান্দাই খান্দাই আমরা গাঁও থাকি বার করিয়া দিব। ই গাঁৱত শয়তানের কোনো প্রশ্রয় নাই। আজান হইলে মসজিদ আমরা ভরপুর করে দিলাম ইনশা। রাজি আছেন নি সব? খারা খারা রাজি নাই আত্মলোক। ই সাইডের মানুষ বেহুশ হইয়া ওয়াজ উঠলা, তা বেহুশি ওয়াজ চলে। অনেক জায়গার নাম দিছি ওয়াজ, ওয়াজের নাম দিছি আমি বেহুশ ওয়াজ মাহফিল। মানে হুজুরে মাত্রা বেহুশর লাগান আর শ্রোতা হলে হুন্ডা বেহুশর লাগান। ইলা বেহুশি ওয়াজ অনেক অনেক গাঁৱত হয়। এখন বেহুশি ওয়াজ হয় কিলা বুঝবা কিলা, ওয়াজর বাদে মানুষের জিকাই বাচ্চা হুজুরে কোন বিষয়ে ওয়াজ করছে, আনা ও হুজুরে জিকাই বাচ্চা হুজুর ইলা আমরা বহুত হুজুর হল আছেন এক ঘন্টা কিতা এখন কোনো বিষয় ইসার টেং বগির টেং হকলতা মিলাইয়া ওয়াজ জগা খিচুড়ি ওয়াজ আছে না নীলা। আমরা তো একটা সুরা থেকে আরম্ভ করছি, কোনো সুরা নাই আয়াত নাই, খতমিল হবা খতমিল। এটার নাম আমি দিছি বেহুশ ওয়াজ। হুজুরে বেহুশ হইয়া মাতয়, হুজুরে কইবা হুজুর কিতা নিয়ে ওয়াজ বলে হকলতা মিলাইয়া ডাইলে চাইলে খিচুড়ি। আর শ্রোতা হলে কইবা ওয়াজ থাকি বারো বার ওবা কিতা ওয়াজ না এক ঘন্টা কই, আরে বাপরে বাপ হুজুরে যে ওয়াজ ফাটাইল একবারে, বলে কিতা ফাটাইছেন, যে সুন্দর কণ্ঠ, বলে কিতা শুনছে ওয়াজের বিষয় কিতা, কয় খেজা না কিতা। ই ওয়াজের নাম আমি দিছি বেহুশি ওয়াজ। কিতা ওয়াজ? আমি অবাস্তব কথা কইছি। ইলা বেহুশি ওয়াজ হয় না, বহুত গাঁৱত দেখবা বেহুশ ওয়াজ চলে, হুজুরে চিল্লাইতে চিল্লাইতে বেহুশ, আর শ্রোতা হলে ঠিক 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 কইয়া বেহুশ, বাদে ওয়াজের কোনো আগামাতা বেহুশ হইয়া ওয়াজের কষ্ট নেই আপনারা। তাইলে নমাজও না গেলে শয়তান খুশি না বেজার? খুশি। আর গেলে শয়তান, আমরা খুশি করব কাকে? জোরে বলেন কাকে? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। জীবিত থাকা অবস্থায় আমরা নামাজ এক ওয়াক্ত কাজা করব না। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন আল্লাহরে দেখান তো। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন। হাত নামান। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার রব সম্পর্কে গাফেল করে ফেললো? এত সুন্দর করে আমি তোমাকে সৃষ্টি করলাম, আমি তোমাকে নেয়ামত দিলাম, আমার দেওয়া নেয়ামত, আমার দেওয়া রিজিক ভোগ করে তুমি বেঁচে আছো। কি করে তুমি আমার সাথে নাফরমানি করো? কি করে তুমি আমার সাথে অবাধ্যতা পোষণ করো? কি করে তুমি আমার হুকুম আহকাম লঙ্ঘন করে কি করে তুমি গুনাহ করো? ও বান্দা, এর কারণ হলো আখিরাত কিয়ামত যে আছে এটা মনে প্রাণে তুমি হয়তো উপলব্ধি করো না। এজন্য আল্লাহ পরের আয়াতে বলছেন, শোনো, এমনটা যদি ভাবো তো জেনে রাখো, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, কখনো নয়, বরং তোমরা বিচার দিবসকে অনেকে মিথ্যা মনে করো, মন দিয়ে উপলব্ধি করতে পারো না। বান্দা শোনো, কেমনে তুমি গুনাহ করো, কেমনে তুমি আমার সাথে নাফরমানি করো, কেমনে তুমি পাপ করো, তুমি কি মনে করো নাকি আমি তোমাকে দুনিয়াতে এমনি এমনি ছেড়ে দিয়েছি, আমি কোনো নজরদারি রাখি নাই? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ কি মনে করেছে নিরর্থক তাদেরকে সৃষ্টি করা হয়েছে, তারা কি আমার কাছে আসবে না? আর তারা কি মনে করেছে আমি তাদেরকে ছেড়ে দিয়েছি, কোন ধরনের দারোগা দারোয়ান তত্ত্বাবধায়ক নিযুক্ত করি নাই? বান্দারে এমনটা মনে করো না, শোনো, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কষ্ট নেই আপনারা, 10-12 মিনিট থাকতে পারবা তো? দেখো আল্লাহ কইরা আমি তোমরা রে দুনিয়াত এমনি ফাটাইয়া দিছি না যে তুমি যা মন চায় তা করবা। প্রত্যেকটা দেশের গোয়েন্দা সংস্থা আছে, আমি আল্লাহ তোমারে ফাটাইছি, তোমার লগে গোয়েন্দা দিয়া দিলাইছি। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, নিশ্চয় তোমরার লগে সংরক্ষণকারী তত্ত্বাবধায়ক ফেরেশতা আমি নিয়োগ করিয়া দিছি। আমরা কইলাম আল্লাহ এরা খে, এরার নাম কিতা? জসিমউদ্দিন না করিমউদ্দিন, ইতার নাম কিতা? আল্লাহ কইরা এরার পরিচয় হইল কিরামান কাতিবিন, এরা সম্মানিত লেখক। দেখো আল্লাহ কত সুন্দর বিশেষণ দিয়েছেন, সম্মানিত লেখক।